আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম সুনামগঞ্জ। তো সুনামগঞ্জ থেকে আসার সময় আমরা গতকালকে কিশোরগঞ্জ, ভৈরব, হবিগঞ্জ এগুলো হয়ে জগন্নাথপুর হয়ে তারপরে সুনামগঞ্জ, শিমুল বাগান, নীলাদ্রি লেক, বারেক্কা টিলা এগুলোতে গিয়েছিলাম। তো সুনামগঞ্জে যাওয়ার পরে এক ভাই বলতেছে যে আপনারা ওই দিক দিয়ে কেন ঘুরলেন, প্রায় দুইশো আশি কিলোর মতো। আমাদেরকে বলতেছে যে নেত্রকোনা, এই সুনামগঞ্জ থেকে নেত্রকোনা খুবই কাছে, তো এখানে আসার জন্য। তখন গতকালকে চিন্তা করলাম যে তাহলে এই নেত্রকোনা দিকে দিক দিয়ে আসি। তো ভাই নেত্রকোনাতে আসছি ঠিক আছে, কিছুক্ষণ রাস্তা জামালগঞ্জ একটা জায়গার নাম আছে, ওইখান পর্যন্ত একটু ভালোই ছিল রাস্তা, কিন্তু তারপর থেকে এই যে দেখেন এখন আমরা পুরা হাওরের মধ্যে আছি। এদিক দিয়ে আমাদের কিশোরগঞ্জ মাত্র দেড়শো কিলো, আর ওই দিক দিয়ে দুইশো আশি কিলো। ওই দুইশো আশি কিলো দেখায় পাঁচ ঘন্টা, আর এদিক দিয়ে দেড়শো কিলো দেখে ছয় ঘন্টা প্লাস। তখন ভাবলাম যে গুগল ম্যাপ হয়তো আমাদেরকে ভুল দেয়, কিন্তু এখন আসার পরে বুঝতেছি যে আসলে কিসের জন্য ছয় ঘন্টা প্লাস দেখা। দেখেন রাস্তা কি অবস্থা, রাস্তা ওই দিকে রেখে নিচ দিয়ে মানুষে যাচ্ছে, আর নিজেদের অবস্থা যেখানে হাইওয়ের মধ্যে আমাদের টান থাকতো আশি প্লাস বা নব্বই, এখন এই জায়গা দিয়ে আমরা আসতেছি মাত্র পনেরো ষোলো করে টানে টানে আসতে আসতেছি। তো এদিক দিয়ে মানুষের কথা শুনে অনেকেই হয়তো বলবে যে নেত্রকোনা দিয়ে আমাদের কিশোরগঞ্জের সাইডের অনেকে আসতে চাইবে, সুনামগঞ্জ চাইতে যাবে, তো নেত্রকোনা যে ওই দিক দিয়ে ঘুরে যাবেন, ভৈরব হয়ে এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে যাবেন, কিন্তু এদিক দিয়ে যে নেত্রকোনা দিয়ে কাছে হবে এদিক দিয়ে যাবেন তাহলে জীবন শেষ হয়ে যাবে, এদিক দিয়ে কেউ আসবেন না।